এ থেকে জেড পর্যন্ত সকল অক্ষর দিয়ে বিজ্ঞানীদের নাম। এ অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Albert Einstein. Albert Einstein জন্মগ্রহণ করেন আমেরিকায়। আলবার্ট আইনস্টাইন ছিয়াত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। বি অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Bikas Chakrabarti. Bikas Chakrabarti জন্মগ্রহণ করেন ভারতে। Bikas Chakrabarti বাহাত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। সি অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Charles Darwin. Charles Darwin জন্মগ্রহণ করেন ইংল্যান্ডে। Charles Darwin তিয়াত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। ডি অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Dan Albone. Dan Albone জন্মগ্রহণ করেন ইংল্যান্ডে। Dan অ্যালবন ছিচল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। ই অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Edwin R Gilliland. Edwin R Gilliland জন্মগ্রহণ করেন আমেরিকায়। এডউইন আর গিলিল্যান্ড তেষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। এফ অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে ফ্রান্সিস ক্রিক। Francis crick জন্মগ্রহণ করেন ইংল্যান্ডে। ফ্রান্সিস ক্রিক আটাশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। জি অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Galileo Galilei. Galileo Galilei জন্মগ্রহণ করেন ইটালিতে। Galileo Galilei সাতাত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। এইচ অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে হেনরি ফোর্ড। হেনরি ফোর্ড জন্মগ্রহণ করেন আমেরিকায়। হেনরি ফোর্ড তিরাশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। আই অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Isaac Newton. Isaac Newton জন্মগ্রহণ করেন ইংল্যান্ডে। Isaac Newton চুরাশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। জে অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে জগদীশ চন্দ্র বসে। জগদীশ চন্দ্র বোস জন্মগ্রহণ করেন ভারতে। জগদীশ চন্দ্র বোস আটাত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। কে অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে কে আর রামনাথন। কে আর রামনাথন জন্মগ্রহণ করেন ভারতে। কে আর রামনাথন একানব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন। এল অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Leonardo da Vinci. Leonardo da Vinci জন্মগ্রহণ করেন ফ্রান্সে। Leonardo da Vinci সাতষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। এম অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে মারি কুরি। মারি কুরি জন্মগ্রহণ করেন ফ্রান্সে। মারি কুরি ছেষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। এন অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Nikola Tesla. Nikola Tesla জন্মগ্রহণ করেন আমেরিকায়। Nikola Tesla ছিয়াশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। ও অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে ওবায়েদ সিদ্দিকী। ওবায়েদ সিদ্দিকী জন্মগ্রহণ করেন ভারতে। ওবায়েদ সিদ্দিকী একাশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। পি অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Pierre Michaux. Pierre Michaux জন্মগ্রহণ করেন ফ্রান্সে। Pierre Michaux উনসত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। কিউ অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে কুশজি আলী। কুশজি আলী জন্মগ্রহণ করেন তুরস্কে। কুশজি আলী একাত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। আর অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Robert Oppenheimer. Robert Oppenheimer জন্মগ্রহণ করেন আমেরিকায়। Robert Oppenheimer বাষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। এস অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Stephen Hawking. Stephen Hawking জন্মগ্রহণ করেন ইংল্যান্ডে। Stephen Hawking ছিয়াত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। টি অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Thomas Edison. Thomas Edison জন্মগ্রহণ করেন আমেরিকায়। Thomas Edison চুরাশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। ইউ অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে উবর রিকোয়ে। উবর রিকোয়ে জন্মগ্রহণ করেন রাশিয়ায়। উবর রিকোয়ে আটষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। বি অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে বি কে সরস্বত। বি কে সরস্বত জন্মগ্রহণ করেন ভারতে। বি কে সরস্বতের বর্তমান বয়স পঁচাত্তর বছর। ডাব্লিউ অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Wilhelm Röntgen. Wilhelm Röntgen জন্মগ্রহণ করেন জার্মানিতে। Wilhelm Röntgen সাতাত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। এক্স অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে জেভিয়ার রেওয়াউ। জেভিয়ার রেওয়াউ জন্মগ্রহণ করেন ফ্রান্সে। জেভিয়ার রেওয়াউ এর বর্তমান বয়স সাতান্ন বছর। ওয়াই অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে ইয়াসপার। ইয়াসপার জন্মগ্রহণ করেন ভারতে। ইয়াসপার নব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন। জেড অক্ষর দিয়ে বিজ্ঞানীর নাম হচ্ছে Zeeman Pieter. Zeeman Pieter জন্মগ্রহণ করেন নেদারল্যান্ডসে। Zeeman Pieter আটাত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন।